নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে আমাদের রাশিচক্রে কর্কট রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই প্রসঙ্গে প্রথমেই বলা দরকার যে এই মে মাসে আমাদের রাশিচক্রে তিনটি গুরুত্বপূর্ণ গ্রহগত গোচর হতে চলেছে, যার মধ্যে প্রথমটি হচ্ছে যে আগামী 14ই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, অর্থাৎ বৃহস্পতি কর্কট রাশির সাপেক্ষে চলে আসবে দ্বাদশভাবে। কর্কট রাশির সাপেক্ষে কেতু, অর্থাৎ কেতু এই মুহূর্তে রয়েছে কন্যা রাশিতে এবং কেতু আগামী 18ই মে চলে আসবে কন্যা থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে কেতু চলে আসবে দ্বিতীয়ভাবে। এবং ঠিক একইভাবে রাহু কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে মীন রাশিতে এবং আগামী 18 তারিখের পর থেকে রাহু চলে আসবে মীন থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে রাহু চলে আসবে নবম থেকে অষ্টমে। প্রথমেই বলি যে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির ওপরেই মঙ্গল অবস্থান করছে এবং কর্কট রাশির দ্বিতীয় আগামী 18ই মের পর থেকে কেতু অবস্থান করবে। কর্কট রাশির নবমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী 18ই মের পর থেকে রাহু চলে আসবে কুম্ভ রাশিতে, তাই কুম্ভ রাশিতে অর্থাৎ কর্কট রাশির অষ্টমে রাহু অবস্থান করবে। কর্কট রাশির ক্ষেত্রে দশমে অর্থাৎ মেষ রাশিতে কিন্তু আগামী 7ই মের পর থেকে বুধ অবস্থান করবে এবং রবি এই মুহূর্তে কর্কট রাশির দশমে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে এবং আগামী 15ই মে এই রবি চলে আসবে দশম থেকে একাদশে অর্থাৎ মেষ থেকে বৃষ রাশির ঘরে এবং আগামী 14ই মে বৃহস্পতি এই মুহূর্তে কর্কট রাশির একাদশে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে এবং 14ই মের পর থেকে বৃহস্পতি চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশে। প্রথমেই বলি যে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই মে মাসে ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। বিশেষ করে কোমরের নিচের অংশ বা পায়ে কোনো ধরনের আঘাতপ্রাপ্তির কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই যে কোনো আঘাতপ্রাপ্তির দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই মে মাসে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। আর্থিক দিক থেকে খুব একটা কিন্তু স্টেবিলিটি এই মে মাসে থাকবে না। কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ কর্মজীবনের ক্ষেত্রে ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কর্মসূত্রে বা যে কোনো কারণেই হোক দূরবর্তী কোনো স্থানে যাত্রার একটা সম্ভাবনা এই মে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে কোনো ধরনের কারুর কোনো ধরনের কোনো শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে এই মে মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, কারণ কর্কট রাশির চতুর্থপতি শুক্র এই মুহূর্তে নবমভাবে তুঙ্গ হয়ে অবস্থান করছে। তাই কর্কট রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই মে মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন কর্কট রাশির জাতক জাতিকারা, যারা কোনো ধরনের গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মে মাসটা একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা বা এই মে মাসে স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সচেতন থাকতে হবে। চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা হচ্ছে আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মে মাসটা সামগ্রিকভাবে খুব একটা ভালো যাবে না, বিশেষ করে আর্থিক খরচের দিকটা কিন্তু অনেকটাই বাড়বে। কর্মজীবনের ক্ষেত্রেও কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসারও সম্ভাবনা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মে মাসে থাকবে। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে অশ্লেষা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে সাধক নক্ষত্রে। এই বৃহস্পতি যেহেতু সাধক নক্ষত্রে থাকছে সেই কারণে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট সামগ্রিকভাবে কিন্তু আসবে। বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে এবং কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটা সামগ্রিক ভালো রেজাল্ট কিন্তু অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এই মে মাসে পাবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।